Hey viewers, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা আমাদের গিভওয়ের রেজাল্ট অ্যানাউন্স করব এবং দুজন লাকি উইনারকে খুঁজে বের করব যারা পার হেডে $50 করে পাবেন। ওকে, I don't know আপনাদের মধ্যে কে উইনার হতে চলেছেন। ওকে, আমি অটো কমেন্ট পিকারের থ্রুতে আপনাদের মধ্যে দুজন উইনারকে আমি খুঁজে বের করে নেব। ওকে, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা একটা লাইক দিয়ে দেন, কারণ ভিডিও দেখতে দেখতে আপনারা ভুলে যাবেন এবং লাইক না দিয়ে আপনারা কিন্তু ভিডিওটা লিভ করে চলে যাবেন। ওকে, আর যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন। তো চলুন আমরা বেশি না দেরি করে আমরা রেজাল্ট আউট করি। ভিডিওটাকে রাইট ক্লিক করে আমরা কপি লিঙ্ক অ্যাড্রেস করছি। ওকে, অ্যান্ড এখানে আমরা ভিডিওটার লিঙ্ক পেস্ট করলাম। ওকে, আমরা ফেচ করি অ্যান্ড এখানে আমরা yes, include replies, no replies আমরা নেব না। অ্যান্ড ডেফিনেটলি আমরা কিওয়ার্ড ফিল্টার লাগাবো, যেহেতু আমরা একটা কিওয়ার্ড দিয়েছিলাম, আপনারা প্রত্যেকেই জানেন। ওকে, february 50 এটা আমরা টাইপ করে দিলাম অ্যান্ড কন্টিনিউ। যারা ডুপ্লিকেট কমেন্ট করেছেন, অনেকগুলো কমেন্ট করেছেন, তাদের সবাইকে বাদ দেওয়া হয়েছে। যারা february 50 এই কিওয়ার্ডটা মেনশন করেনি তাদেরকেও বাদ দিয়েছে। ওকে, যারা প্রপার ওয়েতে মেনশন করেনি তাদেরকে বাদ দিয়েছে, কারণ february 50 এটা লেখার সাথে সাথে তার পাশে যদি অন্য কোনো ওয়ার্ড একসাথে অ্যাড হয়ে থাকে ডেফিনেটলি সেটাও বাদ যাবে। ওকে, তো সেই হিসাবে কিন্তু এখানে মাত্র 7টা কমেন্ট এসেছে, 7 জনের মধ্যে দুজন উইনার হবেন। ওকে, বাকিদের কমেন্টগুলো কিন্তু ঠিকঠাক নেই। ওকে, তারপরে আমি একবার ভিডিওটা দেখে নিই। ওকে, আপনাদের সামনেই দেখিয়ে দিই যে আমরা ক্রাইটেরিয়া কি রেখেছিলাম। ওকে, আমরা একটু এখানে চলে আসবো আমাদের কমেন্টের ক্রাইটেরিয়া কি ছিল সেটা দেখার জন্য। ইয়েস, আপনারা দেখেন february 50, এটা কিন্তু কমেন্টে লেখার জন্য আমি বলেছিলাম, প্রপার ওয়েতে আপনারা ম্যাচ করে দেখে নেন। ওকে, তো আমরা february 50 সেটা দিয়ে সার্চ করে অ্যাকচুয়ালি 7 কমেন্টস, 7 জন ইউনিক ইউজার পেয়েছি এবং তাদের মধ্যে দুজন আমরা উইনার ফাইন্ড করব। ওকে, বাট বিফোর that আমরা আপনাদের কাছে যে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমরা এখানে নোটিশ হিসাবে আমরা মেনশন করব, সেটা হচ্ছে যারা সিগন্যাল কপি করে ট্রেড করতে চাইছেন অথবা অথবা সিগন্যাল কপি ছাড়াও আপনারা যারা শিখতে চাইছেন, শিওর শট শিখতে চাইছেন, 4টে প্রিমিয়াম শিওর শট আমরা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে এখানে শেয়ার করে দিয়েছি, প্রোভাইড করে দিয়েছি। আপনারা চাইলে শিখতে পারেন। যেটা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন ব্যাচ 8, ব্যাচ 7, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচের স্টুডেন্টদের সাথে আমরা যেগুলো শিখিয়ে থাকি, শেয়ার করে থাকি secret strategy, সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়েছে কমপ্লিটলি ফ্রিতে। এখানে এগুলো পাওয়ার জন্য জাস্ট আপনাকে কি প্রসেস করতে হবে, জাস্ট আমাদের লিঙ্ক থেকে আপনাকে কোটেক্সে অ্যাকাউন্ট বানাতে হবে। বানানোর পরে আপনার কোটেক্স আইডি আমাকে সেন্ড করবেন, অ্যাটলিস্ট $10 ডিপোজিট করে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে তার একটা স্ক্রিনশট প্রুফ দেবেন, that's it. Okay, link কোথায় পাবেন? এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, পিন কমেন্টে পেয়ে যাবেন। তো চলুন আমরা উইনার ফাইন্ড করি। পিকে উইনার, আমরা ফার্স্ট উইনারকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি এবং পেয়েছি। ইয়েস, এমডি বিপ্লব 2791 ভাই, আপনি আমাদের ফার্স্ট উইনার। ওকে, অ্যান্ড আপনি কমেন্ট করেছিলেন, ভাই আমি বাইরের দেশে আছি, আপনার প্রতিটা ভিডিও আমি দেখি, সবগুলা ভিডিও আমার কাছে খুব ভালো, আচ্ছা খুব ভালো লেগেছে। ওকে, তো thank you ভাইয়া, আপনি এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনি আমাদের ফার্স্ট উইনার। ওকে, আপনি যদি প্রসেস কমপ্লিট করে থাকেন তাহলে এটার একটা স্ক্রিনশট নেন অ্যান্ড ডেফিনেটলি আপনি আমাকে টেলিগ্রামে মেসেজ দেবেন। আপনি সমস্ত ক্রাইটেরিয়া যদি মেনটেন করে থাকেন, যেমন আমি বলেছিলাম যে $30 মিনিমাম ডিপোজিট করতে হবে এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানাতে হবে, তো এগুলো যদি আপনি প্রসেস কমপ্লিট করে থাকেন তাহলে সেগুলোর প্রুফ সহ আমাকে টেলিগ্রামে মেসেজ দেন, আপনি আপনার প্রাইস মানিটা ইনস্ট্যান্ট আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ওকে, যেমনটা আমরা প্রিভিয়াস গিভঅ্যাওয়েগুলোতে করেছিলাম, ইনস্ট্যান্টলি সবাইকে আমরা সেগুলো প্রোভাইড করে দিয়েছিলাম। ওকে, বাকি যারা পাননি এখনো পর্যন্ত আপনারা প্রে করেন যাতে নেক্সট সেকেন্ড উইনার আপনি হতে পারেন। ওকে, তার জন্য ডেফিনেটলি ভিডিওটাতে একটা কমেন্ট করে দেন, সুন্দর একটা কমেন্ট করেন এই ভিডিওতে, অ্যান্ড অবশ্যই করে লাইক করেন। ওকে, মেবি হয়তো এটার জন্য আপনার লাক ফেভার করে যেতে পারে। তো চলুন আমরা সেকেন্ড উইনারকে ফাইন্ড করে নিই। ওকে, আমরা সেকেন্ড উইনার পেয়ে গেছি। মাহবুব ভাইয়া, আপনি আমাদের সেকেন্ড উইনার। আপনি কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া গিভঅ্যাওয়ে লঞ্চ করার জন্য, আমি $75 ডিপোজিট করছি আর আপনাকে স্ক্রিনশট দিছি। ওকে ওকে ভাইয়া, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। অ্যান্ড আপনি আমাদের সেকেন্ড উইনার। আপনি যদি প্রসেসগুলো কমপ্লিট করে থাকেন, আপনি নিজেইও বলেছেন, okay it's okay, no problem. আপনি এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দেন, ডেফিনেটলি আপনি আপনার প্রাইসটা পেয়ে যাবেন। ওকে, আপনি প্রাইস মানিটা কালেক্ট করার পরে ডেফিনেটলি আশা করছি একটা স্ক্রিনশট আমাদেরকে শেয়ার করবেন। Okay, thank you so much. আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুব বেশি লং করব না, because আমরা দুজন উইনার খোঁজার জন্য আমরা অটো কমেন্ট পিকারের সাহায্য নিয়েছিলাম এবং দুজন উইনার আমরা পেয়ে গেছি। অ্যান্ড অবশ্যই করে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ক্যাশ প্রাইজ জেতার জন্য, উইন করার জন্য। আপনারা কমেন্ট করে জানান এই ভিডিওতে নেক্সট পরবর্তী গিভওয়ে কেমন ধরনের ক্রাইটেরিয়ার সাথে, লাইক $10, $20 প্রাইজের সাথে, $50 প্রাইজের সাথে, $100 প্রাইজের সাথে আপনারা কেমন কি চাইছেন আমাকে কমেন্ট করে জানান। $10, $20 আমি অপশান দিচ্ছি, $10, $20, $50, $100 পার হেডে, পার উইনিয়ারে এটা দেয়া হবে। তো আপনারা কোন গিভওয়েটা চাইছেন নেক্সট গিভওয়েতে, ওকে কমেন্ট করে জানান ডেফিনেটলি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করবেন। আপনাদের শেয়ার এবং লাইক এই দুটো কিন্তু আমাকে হেল্প করবে পরবর্তী গিভওয়েটা তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আপনারা যত বেশি বেশি শেয়ার করবেন তত তাড়াতাড়ি কিন্তু পরবর্তী গিভওয়েটা আসতে চলেছে। ওকে, আর নেক্সট একটা নলেজেবল ভিডিও খুবই শীঘ্রই আমরা আপলোড দেবো। সো চ্যানেলটা ফলো করেন। Thank you so much, bye bye, take care.
Goodbye.